আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আহনাফ ভাইয়া, আমি ইস্ট ওয়েস্টে সিএসসিতে পড়াশোনা করতেছি। তো তোমরা অনেকে কমেন্টের মধ্যে অনেক কোশ্চেন আস্ক করো এবং আমাকে অনেকে পার্সোনালি মেসেজ দিয়েছিলা। তো তোমাদের আজকে সবার প্রশ্ন উত্তর নিয়ে আমি এসেছি এখানে। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে ইস্ট ওয়েস্টকে নিয়ে। তো তোমাদের অনেকে কোশ্চেন ছিল যে ভাইয়া কোন সাবজেক্টটা পড়লে বেটার হয় এবং ইস্ট ওয়েস্টের জন্য কোন ইস্ট ওয়েস্টে কোন সাবজেক্টটা বেটার এবং এখন কোনটা সবচেয়ে ডিমান্ডিং Subject, এবং অনেকের অনেক কোশ্চেন থাকে। কোনো টেনশন নাই, সবাই chill, just sit back and আজকে আমরা সবগুলোর উত্তর দিচ্ছি, ঠিক আছে? তো অনেকের থাকে যে, যেমন অনেকে আছে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, ইস্ট ওয়েস্ট ইঞ্জিনিয়ারিং বলো, তারপর হচ্ছে অনেকে বায়োলজি রিলেটেড সাবজেক্টে ইন্টারেস্টেড থাকো, আবার অনেকে আছে হচ্ছে যারা সায়েন্স কমার্সে আসো, তোমাদের সবার জন্য সাবজেক্ট আছে। ইস্ট ওয়েস্ট অলমোস্ট অনেকগুলো সাবজেক্টই অফার করে। তো ফার্স্ট হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো নিয়ে যদি একটু কথা বলি, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ওরা কি কি অফার করে? ওরা হচ্ছে সিএসসি, তারপর হচ্ছে ট্রিপল ই, ট্রিপল ইটা হচ্ছে electrical engineering, electrical and electronics engineering, এরপর হচ্ছে আইসিই, এটা কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এরপরে হচ্ছে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং। ওই যে যারা হচ্ছে তোমার এখন সরকারি জবে যায়, রোড কনস্ট্রাকশন, ব্রিজেস, ওইটা রিলেটেড, ঠিক আছে? মোটামুটি সিএসসি অনেকেই কমনলি চেনো, এটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা হইতেছে তোমার ইলেকট্রনিক্স। তো ইস্ট ওয়েস্টের মধ্যে এইগুলা খুবই হাইপড সাবজেক্টগুলা এবং তোমাদের এদের অ্যালামনাইগুলো অনেক ভালো ভালো জায়গায় আছে। যেমন তোমরা যদি ঘাটাঘাটি করে দেখো বা তোমরা যদি একটু পিছনের অ্যালামনাই লিস্টগুলো দেখো, তুমি দেখবে যে সিএসসি থেকে একটা অ্যালামনাই ছিল যে তোমার অ্যামাজনে এক জব করতো, তো এখনও সে জবরত আছে। তো বলতে পারো এইগুলো হচ্ছে ওদের স্টার Subject. এবং ওরা আরও কিছু অফার করে, যেমন ডেটা সায়েন্স। তো যারা তোমরা ডেটা সায়েন্স নিয়ে ইন্টারেস্টেড এবং যারা চেনো না তাও তাদের জন্য বলি, ডেটা সায়েন্সটা হচ্ছে অ্যাকচুয়ালি বিগ ডেটা নিয়ে কাজ করে। মানে ধরো যে তোমাদের গুগলের মধ্যে যে প্রচুর ডেটা আছে না, এগুলা কি করে, এই যে অ্যাড রান করে, প্রচুর রেভিনিউ জেনারেটর। গুগল কত বড় কোম্পানি না, এরকম বড় বড় কোম্পানিরা সব হচ্ছে ডেটা সায়েন্টিস্ট হায়ার করে প্রচুর স্যালারিতে, ঠিক আছে? খুবই ডিমান্ডিং সাবজেক্টগুলো এগুলা। এবং এরা হচ্ছে তোমার সার্ভার নিয়ে মেইনলি কাজ করতেছে, আর সিভিল তো আমরা মোটামুটি চিনি। তো এখন ধরো যারা বায়োলজি বা ভাইয়া আমার হচ্ছে ম্যাথটা তো ভাল লাগে না, বা আমার কাছে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো অত ইন্টারেস্টিং লাগে না, কোনো প্যারা নাই, চিল, তাদের জন্য হচ্ছে বায়োলজি রিলেটেড কিছু সাবজেক্ট আছে। যেমন তাদের হচ্ছে জিইবি, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি হচ্ছে যারা যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ভাই জিন এডিট করে কোনো একটা ডিফারেন্ট জিনিস বানায় ফেলবো, তাদের যদি কারোর মাথায় এরকম ভূত থাকে তাদের জন্য এটা, ঠিক আছে? এবং এরপরে আছে হচ্ছে ফার্মাসি, ওই যে যাদের হচ্ছে ওষুধপত্র নাপা বাদে, ঠিক আছে, মানুষের রোগ হলে তো শুধু নাপা শুরু করে, তাদের বাদে, ঠিক আছে, যারা হচ্ছে তোমার এই যে ফার্মেসি বা ওষুধ নিয়ে যারা ওষুধ আবিষ্কার করে, তো এদের হচ্ছে ফার্মাসিটা পড়াশোনা।
তো <clears throat> এরপরে যারা হচ্ছে তোমার কমার্সের মধ্যে, এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং Subject. যদি ফার্মাসির কথা বলি, তোমরা ঘাটাঘাটি করলেও দেখবা, এবং আমি তোমাদের বলে দিচ্ছি ইস্ট ওয়েস্টের pharmacy one of the best ফার্মাসির মধ্যে ফার্মাসি Subject অফার করে এবং এদের জিইবিগুলো খুবই রেকগনাইজড। এরপরে যদি আসি যারা হচ্ছে আর্টস অ্যান্ড কমার্সে আসো তাদের জন্য, তো মোটামুটি তোমরা যারা চয়েসে রাখো বিবিএ এবং যারা একটু জানো, তো নর্মালি বিবিএর ক্ষেত্রে চয়েসের মধ্যে থাকে হচ্ছে ইস্ট ওয়েস্ট অথবা এনএসইউ, ঠিক আছে? Because হচ্ছে এরা খুবই সুন মানে বেস্ট একটা কোর্স অফার করে বিবিএ, এটা হচ্ছে কমার্সের জন্য যারা আসো। এরপরে হচ্ছে তোমাদের যারা ল বা ওই যে আইন কানুন যেটা আছে, ঠিক আছে, উকিল, ঠিক আছে, এদের জন্য হচ্ছে এলএলবি। এরপরে যারা তোমরা মনে করো ইংলিশের উপর অনার্স করতে চাও, ঠিক আছে, লিটারেচার বা সামথিং লাইক that, ওদের জন্য হচ্ছে ইংলিশ। এবং মজার একটা বিষয় হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে তোমরা যারা হচ্ছে রিসার্চ নিয়ে কাজ করতে চাও, সত্যি কথা বলতে অনেক রিসার্চের সুযোগ পাবা যারা অ্যাকচুয়ালি রিসার্চ নিয়ে মজা পাও। এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমাদের ভার্সিটিতে সবচেয়ে বেশি কনসার্ট হয়, যদি কেউ জেনে থাকো, সো কনসার্ট এনজয় করতে পারবা, ঠিক আছে? যদি ইস্ট ওয়েস্টে কারোর পড়ার ইচ্ছা থাকে আসবা, আমার সাথে কথা হবে, অনেক মজা হবে, চিল। তো এখন হচ্ছে যারা হচ্ছে তোমার এই যে সাবজেক্টগুলো চুজ করা হয়েছে, ঠিক আছে, যে ভাইয়া কোনগুলো Subject বেটার, আমি তোমাদের অ্যান্সারটা দিয়ে দিলাম। তো coming up to the next question যে ভাইয়া আমার জন্য কোনটা ভালো হবে, তো যারা তোমরা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে ভাই আমি ম্যাথ ভালো পারি, এটা তোমাদের আসলে হচ্ছে পার্সোনাল চয়েসের উপর আমি বলবো। আর সেকেন্ড অফ অল হচ্ছে তোমরা কিছু নিজের এক্সপার্টিস চেক করতে পারো যে ভাইয়া আমি হচ্ছে ম্যাথ ভালো বুঝি বা আমি লজিক্যাল জিনিস চিন্তা করতে পারি বেটার। তা আমি তোমাকে বলবো যে যদি তোমার ম্যাথ ভালো লাগে এবং তোমার যদি টেকনোলজি রিলেটেড জিনিসপত্র খুব পছন্দ, তা I will say you will go for engineering. And ওখান থেকে তুমি তোমার ন্যারো ডাউন করতে পারো ইঞ্জিনিয়ারিং কোন সেক্টরটাতে যাবা। ও একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সো ডেটা সায়েন্সটা এখানে লিখি নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে ইস্ট ওয়েস্ট তোমার আরও এক কিছু Subject অফার করে, যেমন হচ্ছে তোমার পিপিএইচ, এটা তোমরা পাবা, আমি পরের স্লাইডে দেখাচ্ছি। ওটা হচ্ছে public health and sociolo sorry population and public health science, এটা পিপিএইচ। বাট আমি যেটা বলবো তোমাদের একটু চিন্তা ভাবনা করো, এই Subject যে পড়বা না তা না, বাট আমি রেকমেন্ড করি এই সাবজেক্টগুলো হচ্ছে ইস্ট ওয়েস্টকে মানুষ চেনে এই সাবজেক্টগুলোর জন্যই। তো আমি যেই কোশ্চেনটা অ্যান্সার করতেছিলাম যে ভাইয়া তাইলে আমাদের এই ক্ষেত্রে যে কোন সাবজেক্টটা আমার জন্য বেস্ট হবে, তো ওটার ক্ষেত্রে তুমি ধরো আমি যেটা বলছিলাম যে তোমার টেকনোলজি যদি খুব পছন্দ হয় তাহলে you can go for engineering and then এর থেকে ন্যারো ডাউন করতে পারো। এবং তুমি সবচেয়ে যেটা বেটার আমি মনে করবো, এখনও যারা অ্যাপ্লিকেশন করো নাই, সাবজেক্ট চুজ করতে একটু প্রবলেম হচ্ছে, তোমরা প্রত্যেকটা ফিল্ড ব্যাপারে হালকা হালকা একটু দেখো যে কি জিনিসটা, আমি তোমাদের একটা ধারণা দিয়েছি এবং তোমরা একটু দেখো, দেখে বুঝবা যে কোনটাতে বেটার লাগে। তোমার কাছে যেটা বেটার মনে হবে I will say go for that one, because হচ্ছে তোমার যেমন পছন্দটা খুব important, trust me or not, varsity ঢুকার পরে তোমার পছন্দের সাবজেক্ট পাইলে খুবই ভালো লাগে, ঠিক আছে? ওকে, অ্যান্ড তোমাদের যখন সাবজেক্ট চুজ হয়ে যাবে, এখন আমরা অফার করতেছি হচ্ছে তোমাদেরকে কোর্সেস, যে কোর্সটার মধ্যে তোমরা যে কোনো ধরনের প্রবলেমস এগুলার ক্ষেত্রে সিএসসি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, বায়োলজি রিলেটেড বা এভরি টাইপের যে সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য তোমাদের এক্সাম দেওয়া লাগতেছে। সো এই এক্সামগুলোর ক্ষেত্রে তোমার কয়েকটা সাবজেক্টের উপর পরীক্ষা দেওয়া লাগে। যেমন যদি শুধু সিএসসির কথাই বলি, এদের হচ্ছে হায়ার ম্যাথ, ফিজিক্স, তারপর হচ্ছে ইংলিশ, এসে, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি, বায়োলজিটা দেওয়া লাগতেছে না। এখন তোমাদের কাছে একটা কোশ্চেন থাকতে পারে, ভাই আমি না সিএসসিতে পড়ি, ভাই আমার কেন কেমিস্ট্রি লাগবে? সত্যি কথা বলতে কিছু করার না, অ্যাডমিশন টেস্টের সময় আসে অ্যান্ড তোমাদের পরীক্ষা পড়তে হয়। সো মজার বিষয় যেটা, তোমরা আমাদের এই কোর্সটার মধ্যে ডেডিকেটেড অনেকগুলা ক্লাস পাচ্ছ। সো তোমাদের যদি কারোর বেসিক কিছু কনসেপ্টে প্রিভিয়াসলি কোনো প্রবলেমস থাকে যে না ভাইয়া এই টপিকটা বুঝি নাই, সো নো ওয়ারিজ, আমাদের এখানে ডেডিকেটেড টিচার্স আছে যারা হচ্ছে প্রত্যেকটা কোর্সেস প্রত্যেকটা সাবজেক্ট আলাদা করে নিচ্ছে। And one of the interesting part হচ্ছে আমাদের এখানে ডিসকর্ডে এবং ফেসবুকের থ্রুতে তোমরা যারা কানেক্টেড আসো তো তোমরা জানোই, আর যারা কানেক্টেড নাই তোমরা কানেক্টেড যখন কোর্সেসগুলো কিনবা আমাদের ডিসকর্ডের নিজস্ব সার্ভার আমরা তোমাদের অ্যাড অন করবো এবং ওখানে ডেডিকেটেড পিপলরা টিচার্সরা তোমাদের কোশ্চেন্সগুলো অ্যান্সার করে। শুধু কোশ্চেন্স না, তোমরা চাইলে ওখানে তোমাদের প্রবলেমসগুলো শেয়ার করতে পারবা। সত্যি কথা বলতে সুন্দর একটা আড্ডা হয়, ঠিক আছে? সো তোমাদের একাডেমিক্স থেকে বলো, যে কোনো প্রবলেমস বলো, ইনশাল্লাহ সবই সলভ পাবা, ঠিক আছে? অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে যে যখন আমরা কোর্সেসগুলো করি না, আমাদের অনেক সময় প্রবলেমস হয় যে ভাই আমি এই পার্টটা বুঝি না বা আমার এটা বুঝতে একটু প্রবলেমস হচ্ছে, তো আমরা ওটার জন্য আলাদা করে সেশনস নিই। এবং তোমাদের যদি এমন হয় যে না কোনো একটা পার্ট অনেকে একসাথে বুঝি নেই, তোমরা যদি আমাদের রিকোয়েস্ট করো এবং আমরা এক্সট্রা সেশনস নিই। সো ওগুলা নিয়ে কোনো প্যারা নাই। তোমরা এই কোর্সেসটা যদি ডেডিকেটেডলি করতে পারো, কমপ্লিট করতে পারো, I can assure you ইনশাল্লাহ তোমরা সবাই ইস্ট ওয়েস্টে টিকবা, ঠিক আছে? এখন coming up to the courses, এই যে যেমন তোমাদের একটু আগে বললাম না যে পিপিওই আছে, এই যে এই সাবজেক্টটা, ওকে, এই যে পিপি এইচ পিপিএইচএস, আরেকটা হচ্ছে সোসিওলজি। এই সাবজেক্টগুলো নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো, বাট আমি বলতে পারি যে তোমাদের রেকমেন্ড করি অন্য সাবজেক্টগুলা। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের ইস্ট ওয়েস্টের মধ্যে ডেডিকেটেড ম্যাথের ডিপার্টমেন্ট আছে। সো যারা হচ্ছে অ্যাপ্লাইড জিনিস নিয়ে পড়তে পছন্দ করে, অ্যাপ্লাইড সরি অ্যাপ্লাইড না, থিওরিটিক্যাল জিনিস, যেমন থিওরিটিক্যাল ফিজিক্স, থিওরিটিক্যাল ম্যাথমেটিক্স, তো আমাদের ইস্ট ওয়েস্টে হচ্ছে থিওরিটিক্যাল ম্যাথমেটিক্সটা অফার করে। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো তোমরা এটা পড়তে পারো, বাট আমি রেকমেন্ড করবো তোমাদের এই যে সোসিওলজি বা পিপিএইচ এগুলা না ধরা। বাট আমার এমন না যে এই সাবজেক্টগুলো আমার পার্সোনাল কোনো হেট্রেড আছে, জাস্ট এগুলো ওয়েল নোন না ইস্ট ওয়েস্টের জন্য, ঠিক আছে? এবং মার্কেট ডিমান্ডের একটা বিষয় থাকে, তোমরা সবাই চাও যে ভাইয়া কোন সাবজেক্টটা পড়লে মার্কেট ডিমান্ড বেশি, তো ওগুলা হচ্ছে তোমাদের আমি আগের স্লাইডে বলে দিয়েছি, সো তোমাদের আইডিয়া আছে। তো একটা জিনিস হচ্ছে এখন যদি তোমরা এই যে চার্টটা দেখতেছো, এই চার্টটা কি আমি আগে তো বলা হয়নি, তো নর্মালি এই চার্টটা হচ্ছে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনের চার্ট। এটা তোমরা এখানে ভালো করে বুঝতে পারতেছো না, কোনো প্যারা নাই, এটা তোমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে দেওয়া হবে, তোমরা ওখানে দেখতে পারবা। এবং এটার উপর একটা dedicated video marks distribution related তোমাদের তাকওয়া ভাইয়া তু ভিডিও করেছে, তো তোমরা ওটা দেখে আসতে পারো। অ্যান্ড তোমাদের যদি একটু বলি যে এখানে পরীক্ষাগুলোর ভিতরে কি কি হচ্ছে, তোমাদের অনেকের কোশ্চেন থাকে, আমাকে পার্সোনালি জিজ্ঞেস করছো ভাইয়া আমি চয়েস লিস্টে আমি এরকম এরকম Subject দিয়েছি, বাট আমি এখন চিন্তা করতেছি ভাই আমি সাবজেক্টগুলা মানে ওই সাবজেক্টটাতে আমি পড়তে চাচ্ছি না, ওই ক্ষেত্রে কি করবো, আমার প্রায়োরিটি লিস্টটা তাহলে চেঞ্জ করবো? তো যাদের এই প্রায়োরিটি নিয়ে একটু প্রবলেমস আছে যে আমার প্রায়োরিটি লিস্ট পরে চেঞ্জ হয়েছে, তো তাদের ক্ষেত্রে একটা মজার বিষয়, তোমরা পরি তোমরা যদি সিলেক্ট করে থাকো যে অনেকে হচ্ছে সিএসসি সিলেক্ট করছিলাম এবং ফার্মাসিও সিলেক্ট করছি, সাথে হচ্ছে ধরো বিবিও সিলেক্ট করছি, তো তোমার যদি সিলেক্ট করা থাকে ওই ক্ষেত্রে তোমাদের কাছে একটা সুযোগ আছে। এখন যারা সিলেক্ট করো নাই তারা চিন্তা ভাবনা করে সিলেক্ট করবা, আর যারা সিলেক্ট করে ফেলছো তাদের ক্ষেত্রে একটা মজার অপশন আছে ইস্ট ওয়েস্ট এটা অফার করে। সেই জিনিসটা হচ্ছে ধরো তোমার এগুলো তিনটা চয়েসে আছে, ঠিক আছে? তুমি ফার্স্ট চয়েসে ফর এক্সাম্পল তোমার হচ্ছে ফার্মাসি দিছিলা, এরপরে তুমি সেকেন্ড চয়েসে মনে করো সিএসসি দিছিলা, এরপরে তুমি বিবিএ দিচ্ছ, ঠিক আছে? এখন একটা কথা হচ্ছে তোমার পরীক্ষার হলে এই সাবজেক্টগুলা কি কি Subject থাকে যদি আমি দেখাই, ইংলিশ, তোমাদের হচ্ছে ইংলিশ থাকতেছে, তারপরে হচ্ছে তোমাদের থাকতেছে হচ্ছে জেনারেল ম্যাথ, এরপরে কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজি, ঠিক আছে? তো তোমাদের এই সবগুলা, এগুলা কিন্তু একটা জিনিস দেখলে বুঝবা যে কিছু কিছু ডিপার্টমেন্টের জন্য শুধু ইংলিশ দেওয়া লাগতেছে, কিছু কিছু ডিপার্টমেন্টে শুধু ম্যাথ অ্যান্ড ইংলিশ।
বাট একটা মজার বিষয় হচ্ছে ইস্ট ওয়েস্টে যখন পরীক্ষা দিবা তোমাদের এগুলো সবগুলোর কোশ্চেনই তোমাদের থাকবে। তো যারা তোমরা ফার্মাসি দিচ্ছ তাদেরও যা আছে সবারই সেম একটা কোশ্চেন সেট পায়। তো তোমাদের হচ্ছে চুজ করে নিতে হয়। ধরো তুমি ফার্মাসিতে আসো, তোমার এই রিকোয়ারমেন্ট অনুসারে চারটা কোর্স, চারটা সাবজেক্ট হচ্ছে তোমার অ্যান্সার করা লাগবে। তো তোমার হায়ার ম্যাথ তখন অ্যান্সার করার দরকার নেই, যেহেতু তুমি ফার্মাসি চুজ করছো। এই জায়গাটাতে ফ্লেক্সিবিলিটিটা আছে। ধরো তুমি সিএসসি ফার্স্টে চুজ, মানে তুমি ফার্মাসি ফার্স্টে চুজ করছিলা, এখন তুমি চিন্তা করতেছো না ভাই আমি চাচ্ছি সিএসসিতে অ্যান্সার, মানে সিএসসি তে ঢুকবো। তো আমি প্রথমে যেটা বলবো, তুমি যেগুলো আছে মানে যেই সাবজেক্টগুলো চুজ করছো ওগুলোর জন্য তুমি সব অ্যান্সার করো, বাট তুমি এক্সপ্লিসিটলি চাচ্ছ যে না ভাই আমি চাইতেছি না, আমি ফার্মাসি একবারই যাব না, আমি চাইতেছি শুধু সিএসসি। ইন that case তোমার যেমন ফার্মাসিতে তোমার একটা এক্সট্রা জিনিস করা লাগতেছে, সেটা হচ্ছে তোমার বায়োলজি। তোমার তখন তুমি বায়োলজিটা অ্যান্সার করবা না, ওইটার জায়গায় তুমি হচ্ছে হায়ার ম্যাথটা অ্যান্সার করবা। বুঝা গেছে? এখন যদি দুই কেউ একজন যদি চাও যে আমার দুইটাই আমি জন্য পরীক্ষা দিব, তাদের কিন্তু হায়ার ম্যাথটা অ্যান্সার করতে হবে, বায়োলজিটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে এটা হচ্ছে তোমাদের একটা ফ্লেক্সিবিলিটি যে তোমরা চুজ করতে পারতেছো অন that spot যে ঠিক আছে ভাই আমি এটা চাচ্ছি না ওটা চাচ্ছি। সো তোমাদের ওই কোশ্চেনটার আমি অ্যান্সারটা দিয়ে দিয়েছি যে যদি কারোর পরে ডিসিশন নাও অ্যাপ্লিকেশন করার পরে যে হ্যাঁ ভাই আমি এটা ফার্স্টে দিয়েছিলাম বাট আমি এখন এটা দিতে চাচ্ছি না, ওই ক্ষেত্রে আমি কি করব? তো তাদের ক্ষেত্রে এটাই যে তোমাদের যেই পরীক্ষাটা বা যেই সাবজেক্টটার জন্য তুমি পরীক্ষাটা অ্যাকচুয়ালি দিতে ইচ্ছুক সেই সাবজেক্টগুলোর জন্য যেগুলো পরীক্ষা অ্যাপ্লাই করা লাগে বা পরীক্ষা হচ্ছে দেওয়া লাগতেছে, যেমন যদি বলি সিএসসির কথা, সিএসসির ক্ষেত্রে English, physics, chemistry and higher math, এই চারটা সাবজেক্ট তোমার দেওয়া লাগতেছে, তো তুমি যে চারটা দিবা। আরেকটা মজার বিষয় হচ্ছে ইস্ট ওয়েস্টে নেগেটিভ মার্কিং হয় না। সো সত্যি কথা বলতে এটা একটা খুবই ইন্টারেস্টিং পার্ট, because তুমি যদি দাগায় আসো কিছু নাও পারো, সো নো ওয়ারিজ, জাস্ট দাগায় আসবা, that's good, ঠিক আছে? তো কারণ নেগেটিভ মার্কিং থাকলে কিন্তু তখন ঝামেলায় পড়তা, ঠিক আছে? তোমাদের এই প্যারাটা দেয় না ইস্ট ওয়েস্ট। ওকে, তো তোমাদের হচ্ছে এই জিনিসটা ছিল হচ্ছে তোমাদের মেইনলি কে কোন ধরনের কোর্সেসগুলা বা কে কোন সাবজেক্টগুলা কিভাবে অ্যান্সার করবা। তো তোমাদের যদি আরেকটা বিষয়, একটা মিনিট একটা মিনিট দাঁড়াও, হুম হুম ওকে। তো তোমাদের যদি যেমন আমি আরও কিছু কোশ্চেন পাইছিলাম যে ভাইয়া এখন আমাদের তো মানে চোদ্দো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনের ডেট আছে, সো এটা তোমাদের একটা প্লাস পয়েন্ট, তোমাদের এই ভিডিওটা তো খুবই আর্লি করা হচ্ছে, সো তোমাদের এটা একটা প্লাস পয়েন্ট যে তোমরা চাইলে এখনের মধ্যে তোমরা চিন্তা করতে পারো। সো আশা করি তোমাদের মোটামুটি সবগুলো কোশ্চেনকে আমি অ্যান্সার করতে পারছি। অ্যান্ড তোমাদের যদি আরও কোনো ফার্দার কোশ্চেন্স থাকে তোমরা আমাকে কম ইনবক্সে জানাইতে পারো এবং কমেন্ট করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদের সবগুলা কোশ্চেনের উত্তর দিব। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।